যে নারী নামাজের মধ্যে এই তিনটি ভুল করবে তার নামাজ হবে না। এই তিনটি ভুল যদি নামাজের মধ্যে করে সারা জীবন নামাজ পড়লেও নামাজ হবে না। প্রিয় মা ও বোনেরা, অধিকাংশ নারীরা নামাজের মধ্যে এই তিনটি ভুল করে থাকে, সাবধান হয়ে যান। এই তিনটি ভুল যারা এতদিন পর্যন্ত করেছেন, ইস্তেগফার পড়ুন, খবরদার এই ভুল কখনোই করবেন না, নামাজ হবে না। আর নামাজ না হলে আল্লাহ তাআলা রাগ করেন, গুসা করেন, আপনার সংসারে বিপদ মুসিবত নেমে আসবে, আল্লাহ তাআলা রাগান্বিত হয়ে থাকেন। আজকের আলোচনাটি প্রত্যেকটা মা আমার বোনেরা শোনা জরুরি, কারণ আমরা যারা ঈমান এনেছি, আমরা যারা মুসলমান, ঈমান আনার পরে সবচেয়ে শ্রেষ্ঠ দামি ইবাদত হলো নামাজ। নামাজ আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে নামাজের কথা বারংবার বারংবার বলেছেন, 82 জায়গায় নামাজের কথা বলেছেন। নামাজ হলো এমন একটা ইবাদত, আল্লাহর রসুল হাদিসের মধ্যে বলেছেন, একজন ইমানদার নামাজ পড়ে আর একজন কাফের নামাজ পড়ে না। একজন ইমানদার আর কাফেরের মধ্যে পার্থক্য হলো নামাজ। নামাজ যারা নামাজ পড়ে তারা আল্লাহর পেয়ারা বান্দা। যারা নামাজ পড়ে আল্লাহ তাআলা তাদেরকে পছন্দ করেন, ভালোবাসেন, ভাগ্য খুলে দেন, রিজিক দেন, হায়াতের মধ্যে বরকত দান করেন, গুনাহ মাফ করে দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, উম্মত শোনো, তোমাদের বাড়ির সামনে, ঘরের সামনে যদি নদী থাকে, পুকুর থাকে, সেখানে যদি তোমরা দৈনিক 5 বার গোসল করো, তোমাদের শরীরের মধ্যে কোনো ময়লা থাকবে কি? সাহাবাই কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, একবার গোসল করলেই তো ময়লা থাকে না, আর 5 বার গোসল করলে ময়লা থাকার কোনো সম্ভাবনা নাই। নবীজি বলছেন, তাহলে শুনে রাখো, যদি তোমরা দৈনিক 5 ওয়াক্ত নামাজ পড়ো, তোমাদের শরীরে আল্লাহ পাক একটা গুনাহও রাখবেন না। আল্লাহু আকবার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের পূর্বে সর্বশেষ যে কথা বলেছিলেন সেটা হলো, নবীজি বলছেন, উম্মত তোমরা নামাজ পড়ো, নামাজ পড়ো, নামাজ কখনো ছাড়ো না, নামাজ পড়ো। নবীজির শেষ কথা ছিল, উম্মত নামাজ পড়ো। প্রিয় মা বোনেরা আমার, ও আমার সম্মানিতা মায়েরা, আমার বোনেরা, নামাজের মধ্যেই তিনটি ভুল করা যাবে না। এই তিনটি ভুলের মধ্যে একটি হলো অজুতে, আর দুইটি হলো নামাজের ভিতরে।
কারণ অজু যদি আপনার না হয় তাহলে আপনার নামাজ হবে না। আল্লাহ রাব্বুল আলামিন অজু সম্পর্কে কোরআন শরীফের মধ্যে আল্লাহ তাআলা সুন্দর করে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু wujuhakum ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিকি ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই ঈমানদারেরা, নামাজে দাঁড়ানোর আগে তোমরা ওযু করে নাও, পবিত্র হয়ে নাও, ওযু করে নাও। এজন্য এই আয়াতের মধ্যে অজুর চারটি ফরজের কথা বলা হয়েছে। এক নম্বর হলো মুখমণ্ডল ধৌত করা, দুই হাতের কনুই সহ ধৌত করা, মাথা মাসে করা, দুই পায়ের টাকনু সহ ধৌত করা। এই অজুর ফরজ হলো কোরআনের এই আয়াতের মধ্যে বলা হয়েছে। প্রিয় মা বোনেরা আমার, সুন্দর করে অজু করবেন। জান্নাতের চাবি হলো নামাজ, আর নামাজের চাবি হলো অজু। আপনার অজু যদি সুন্দর না হয়, সঠিকভাবে নবীর তরিকা মতে যদি অজু না হয়, আপনার নামাজ হবে না, আপনার ফজর হবে না, জোহর হবে না, আসর হবে না, মাগরিব হবে না, আপনার তাহাজ্জুদ হবে না, ইশরাক হবে না, কোনো নামাজই হবে না যদি অজু না হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় অজু করতে হবে। অজু করার শুরুতে পড়ে নিবেন বিসমিল্লাহির রহমানির রহিম। তারপর আমি সংক্ষেপে নবীর তরিকায় কিভাবে অজু করবেন বলে দেই। এক নাম্বার হলো ডান হাতের কবজি সহ তিনবার ধৌত করবেন, আঙ্গুলগুলা খিলাইল করবেন, আঙ্গুলের চিপা চাপায় পানি পৌঁছাবেন, ভালো করে কবজি সহ ধৌত করবেন। দুই নম্বরে বাম হাতের কবজি সহ তিনবার ধৌত করবেন। তারপরে তিন নম্বরে তিনবার কুলি করবেন গড়গড়ার সাথে। চার নম্বরে তিনবার নাকে পানি দিবেন, নাক পরিষ্কার করবেন, নাকের ভিতরে পানি পৌঁছাবেন, ময়লাগুলা পরিষ্কার করবেন। তারপরে সমস্ত মুখমণ্ডল তিনবার ধৌত করবেন, চুলের গোড়া থেকে থুতনির নিচ পর্যন্ত, এক কানের লতি থেকে অন্য কানের লতি পর্যন্ত। আমার মা বোনেরা ভালো করে সুন্দর করে মুখমণ্ডলটা তিনবার ধৌত করবেন। তারপরে ডান হাতের কনুই সহ ভালো করে ধৌত করবেন তিনবার। তারপর বাম হাতের কনুই সহ তিনবার ভালো করে ধৌত করবেন। তারপর হাতের মধ্যে নতুন পানি নিবেন, পানিটা নিয়ে পানিটা ফেলে দিয়ে এই তিনটা আঙ্গুলে তিনটা আঙ্গুলের সাথে এভাবে মিশাবেন, মিশিয়ে মাথা মাসে করবেন।
মাথা এভাবে মাসে করে গর্দান পর্যন্ত নিয়ে আসবেন। তারপরে কনিষ্ঠ আঙ্গুল দিয়ে কানের চিপা চাপা গুলা মাসে করবেন, বৃদ্ধাঙ্গুল দিয়ে কানের উল্টা পিঠ এইভাবে মাসে করবেন। তারপরে ডান হাতের আপনার উল্টা পিঠ দিয়ে গর্দান মাসে করবেন, বাম হাতের উল্টা পিঠ দিয়ে গর্দান মাসে করবেন। তারপর ডান পায়ে টাকনু সহ তিনবার ভালো করে ধৌত করবেন। তারপর বাম পায়ের টাকনু সহ তিনবার ভালো করে ধৌত করবেন। প্রিয় মা বোনের, এভাবে অজু শেষ করার পরে পশ্চিম আকাশের দিকে তাকিয়ে আঙ্গুলটা উঁচু করে একবার কালিমে শাহাদাত পড়বেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমে শাহাদাত পড়লে কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ফেরেশতাদেরকে বলেন, ও জান্নাতের ফেরেশতারা, জান্নাতের গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও। আমার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় সে দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে আর জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় মা বোনেরা, আমার মুসলিম ভাইরা, ভালো করে শুনুন। ও আমার সম্মানিতা মায়েরা, তারপরে আপনি ভালো করে শুনুন। এই যে সুন্দর করে অজু করলেন, আল্লাহর পক্ষ থেকে দুইটি পুরস্কার পাবেন। এক নাম্বার, অজুর পানির সাথে আপনার গুনাহগুলা সব মাফ হয়ে যাবে। দুই নাম্বার, অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলা হাসরের ময়দানে আল্লাহ নূর দিয়ে উজ্জ্বল করে দিবেন। নবীজি আপনাকে চিনে আল্লাহর কাছে নিয়ে সুপারিশ করে হাউজে কাউসারের পানি পান করায় আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন। এসব কথা হলো অজুটা সুন্দর করে আপনাকে করতে হবে। অজু ঠিক তো আপনার নামাজ ঠিক, অজু আপনার হবে না তো নামাজ হবে না, নামাজ হবে না। প্রিয় মা বোনেরা আমার, এবার নামাজের ভিতরে যে দুইটি ভুল, নামাজের ভিতরে এক নম্বর তো অজু, আর বাকি দুইটি ভুল হলো নামাজের মধ্যে যেই ভুলটি, দ্বিতীয় নাম্বার ভুলটি শুনুন। সেটি হলো মা বোনেরা নামাজের মধ্যে অশুদ্ধ পড়ে, নামাজের মধ্যে সহি শুদ্ধ করে পড়ে না। আলহামদু সূরা শুদ্ধ করে পড়তে পারে না, সূরা ইখলাস শুদ্ধ করে পড়তে পারে না, সূরা ফালাক নাস শুদ্ধ করে পড়তে পারে না, চেষ্টাও করে না। এখন আগে তো অনেক কষ্ট ছিল, হুজুর পাওয়া যেত না। এখন মহিলা অনেক কোরআন শুদ্ধ করে পড়নেওয়ালা অনেক মা বোন আছে, মহিলা মাদ্রাসায় পড়ে পড়ে হাফেজা হয়েছে, আলেমা হয়েছে। আর এখন তো অনেক মাদ্রাসা আছে, মহিলাদের জন্য শিখার ব্যবস্থা আছে।
আপনি এখনো শিখতে পারলেন না সূরা ফাতিহাটা শুদ্ধ করে, সূরা ফালাক, সূরা নাস, সূরা ইখলাস শুদ্ধ করে শিখতে পারলেন না, 10টি সূরা শিখতে পারলেন না। যারা নামাজের মধ্যে অশুদ্ধ পড়ে তাদের নামাজ হয় না। নামাজের মধ্যে দুই ধরনের ভুল। একটা ভুল হলো বড়, যেটাকে লাহনে জলি বলা হয়, অর্থের পরিবর্তন হয়ে যায়। যেমন আপনি হায়ের জায়গায় হা পড়লেন, হামজার জায়গায় আইন পড়লেন। নামাজের মধ্যে যদি আপনি শুদ্ধ করে যদি না পারেন, সূরা ফাতিহাটা আমি বলে দেই, শুদ্ধ করে এইভাবে পড়বেন: আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আপনি শুদ্ধ করে এইভাবে সূরা ফাতিহা পড়তে হবে এবং সূরাগুলা 10টা সূরা শুদ্ধ করে শিখে নেবেন। অশুদ্ধ পড়লে নামাজ হবে না, নামাজ ভেঙে যায়। অশুদ্ধভাবে যদি আপনি তেলাওয়াত করে যদি নামাজ পড়েন আপনার নামাজ হবে না। এ হলো দ্বিতীয় নাম্বার ভুল। 3 নাম্বার ভুল হলো নামাজের মধ্যে তাড়াহুড়ো করে রুকুর তাসবিহ ঠিক করে পড়ে না, রুকু থেকে সোজা হয়ে দাঁড়িয়ে সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফি, এগুলা না পড়ে রুকু থেকে সোজা হয়ে দাঁড়িয়ে ঠাস করে আবার চলে যায় সিজদায়। না, আপনি রুকু থেকে সোজা হয়ে দাঁড়িয়ে দোয়াগুলা পড়ে ধীরস্থিরভাবে সিজদায় যাবেন। সিজদার তাসবিহ সুন্দর করে ধীরস্থিরভাবে সহি করে পড়বেন। সুবহানা রাব্বিয়াল আলা, সুবহানা রাব্বিয়াল আলা। এক সাজদা দিয়ে বসে একটি দোয়া আছে, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াজবুরনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। এটা অনেকে পারে না। এক সাজদা দিয়ে বসে আল্লাহু আকবার বলে মুরগির মতো, মুরগি যেমন করে খাবার খায় তেমন করে এক সাজদা আল্লাহু আকবার আল্লাহু আকবার, সাজদার সাথে সাথে চলে যায়, দোয়া পড়ে না, দেরি করে না, নামাজে তাড়াহুড়ো করে। যে সমস্ত মা বোনেরা নামাজের মধ্যে তাড়াহুড়ো করেন সে নামাজ আল্লাহ পছন্দ করেন না, সে নামাজ আল্লাহ কবুল করেন না। যে নামাজ আল্লাহ পছন্দই করেন না তাড়াহুড়ো করেন, সেজন্যে আল্লাহ তাআলা তো সে নামাজ কবুল করবেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাহাবীরা, দুনিয়ার সবচেয়ে বড় চোরকে?
সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, যারা স্বর্ণ চুরি করে, টাকা চুরি করে তারা? রসুল বলছেন, না, সবচেয়ে বড় চোর হলো যে নামাজের মধ্যে চুরি করে। ধীরস্থিরভাবে সুন্দর করে আদবের সাথে নামাজ পড়তে হবে। ও আমার মা বোনেরা, এই যে তিনটি ভুলের কথা বললাম, এই তিনটি ভুল এখন থেকেই সংশোধনের চেষ্টা করুন, নতুবা আপনার নামাজ হবে না। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা মা বোনকে এই নামাজের মধ্যে তিনটি বড় বড় ভুল থেকে বেঁচে থাকার এবং সঠিকভাবে সুন্দরভাবে নামাজ পড়ার, আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য সুন্দরভাবে নামাজ পড়ার আল্লাহ পাক তৌফিক দান করুন।